বিশ্ব ফুটবলের ইতিহাসে যে দেশের নাম উচ্চারিত হলেই চোখের সামনে ভেসে ওঠে জাদুকরী ড্রিবল, ছন্দময় পাসিং আর হলুদ জার্সির উন্মাদনা, সেই ব্রাজিলই বছরের পর বছর ধরে বড় কোনো আন্তর্জাতিক ট্রফির স্বাদ পাচ্ছে না। Neymar, Vinicius Junior, Rodrigo, Raphinha, একটার পর একটা সুপারস্টার থাকার পরও কেন বারবার শেষ মুহূর্তে এসে থেমে যাচ্ছে সেলেসাওদের স্বপ্ন? এই প্রশ্নটাই আজকের ফুটবল দুনিয়ায় সবচেয়ে বড় আলোচনার বিষয়। কাগজে কলমের ব্রাজিল মানেই ফুটবল ট্যালেন্টের খনি, কিন্তু বাস্তবতা বলছে শুধু ট্যালেন্ট থাকলেই ট্রফি আসে না। সমস্যার গোড়াটা শুরু হয় দলগত ভারসাম্য থেকে। আক্রমণ ভাগে ব্রাজিল যতটা ভয়ঙ্কর, মাঝমাঠ আর রক্ষণে ঠিক ততটাই নড়বড়ে। ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখার মতো আধুনিক ডাইনামিক মিডফিল্ডার আর সংগঠিত ডিফেন্সের অভাব বড় ম্যাচগুলোতে বারবার চোখে পড়েছে। ইউরোপের বড় দলগুলো যেখানে বলের দখল, স্পেস কন্ট্রোল আর প্রেসিংয়ের মাধ্যমে পুরো ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে, সেখানে ব্রাজিল অনেক সময় আক্রমণ নির্ভর আবেগী ফুটবলেই আটকে যায়, আর এই আবেগই নকআউট ম্যাচে কাল হয়ে দাঁড়ায়। এর সঙ্গে যোগ হয় ব্রাজিলের দীর্ঘদিনের আরেকটি বড় সংকট, নাম্বার নাইনের অভাব। একসময় রোনাল্ডো নাজারিও, রোমেরিও কিংবা আদ্রিয়ানোর মতো স্ট্রাইকাররা অল্প সুযোগ পেলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতেন। এখনকার ব্রাজিল প্রচুর সুযোগ তৈরি করলেও সেই সুযোগগুলোকে গোলে হিসাবে রূপ দেওয়ার মতো একজন নির্ভরযোগ্য খাঁটি ফিনিশারের অভাব প্রকটভাবে অনুভূত হয়। ফলে বড় ম্যাচে আধিপত্য দেখিয়েও ব্রাজিল অনেক সময় ফল পায় না। এই সমস্যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নেইমার নির্ভরতা। নেইমার নিঃসন্দেহে ব্রাজিলের সেরা তারকা, কিন্তু অতিরিক্তভাবে একজন খেলোয়াড়ের ওপর নির্ভরশীলতা পুরো দলকে একমাত্রিক করে তোলে। বড় টুর্নামেন্টে নেইমারের ইনজুরি কিংবা অফ ফর্ম শুধু তার ব্যক্তিগত পারফরমেন্স নয়, পুরো দলের আত্মবিশ্বাসকেই নড়িয়ে দেয়। বাস্তবতা হল, ব্রাজিল ফ্যানরা সবাই নেইমারকে মিস করে। দু বছরেরও বেশি সময় ধরে তিনি নিয়মিতভাবে জাতীয় দলের সঙ্গে থাকতে পারেননি, যা দল গঠনের ধারাবাহিকতায় বড় ধাক্কা দিয়েছে। আশা করা যায়, দু বিশ্বকাপের আগে তিনি পুরোপুরি ফিট হয়ে আবারও ব্রাজিল জার্সিতে ফিরবেন এবং দলকে নেতৃত্ব দেবেন। তবে শুধু নেইমার ফিরলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, বিষয়টা এত সহজ নয়। কোচিং ও ট্যাকটিক্যাল দিক থেকেও ব্রাজিল দীর্ঘদিন ধরে পিছিয়ে ছিল। আধুনিক ফুটবলে যেখানে প্রতিটি ম্যাচই data analysis, set piece plan আর সূক্ষ্ম ম্যাচ ম্যানেজমেন্টের ওপর নির্ভরশীল, সেখানে ব্রাজিল অনেক সময় পুরনো ধারার উপর ভরসা করেছে। এই জায়গায় পরিবর্তনের আশার আলো দেখাচ্ছেন বর্তমান কোচ কার্লো অ্যানচেলত্তি। ইউরোপিয়ান ফুটবলে তার অভিজ্ঞতা, বড় তারকা সামলানোর দক্ষতা আর ট্যাকটিক্যাল নমনীয়তা ব্রাজিলকে নতুন পথে নিয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই। অ্যানচেলত্তির হাত ধরে যদি ব্রাজিল আধুনিক কৌশল আর নিজেদের ঐতিহ্যবাহী ফুটবলের মেলবন্ধন ঘটাতে পারে, তাহলে পুরনো সেই ভয়ঙ্কর ব্রাজিলকে আবারও দেখা যেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। ব্রাজিলের ব্যর্থতার পেছনে আরেকটি বড় কারণ হল মানসিক দৃঢ়তার অভাব। নকআউট পর্বে সামান্য চাপ এলেই দলটি অস্থির হয়ে পড়ে। এটা সাম্প্রতিক বিশ্বকাপ আর কোপা আমেরিকায় বারবার প্রমাণিত হয়েছে। টাইব্রেকার হোক কিংবা শেষ দশ মিনিটের চাপ, এই মুহূর্তগুলোতে ব্রাজিল প্রায়ই ভুল করে বসে।
ইউরোপীয় দলগুলো মানসিকভাবে অনেক বেশি প্রস্তুত থাকে। তারা জানে কখন ম্যাচের গতি কমাতে হবে, কখন ফল ভরে রাখতে হবে। সেখানে ব্রাজিল অনেক সময় অতিরিক্ত আক্রমণ করতে গিয়ে রক্ষণে ফাঁক রেখে দেয় এবং শেষ পর্যন্ত গোল হজম করে বসে। এর সঙ্গে ভাগ্যের বিষয়টাও অস্বীকার করা যায় না। বিশ্বকাপ বা বড় টুর্নামেন্টে ভাগ্য বড় ফ্যাক্টর। কখনো ছোট একটি ভুল, কখনো বিতর্কিত রেফারি সিদ্ধান্ত, আবার কখনো অপ্রত্যাশিত একটি গোল, এসব কারণেও ব্রাজিলের মতো শক্তিশালী দল বিদায় নিয়েছে। তবে বারবার একই জায়গায় হোঁচট খাওয়ার মানে হল সমস্যাটা শুধু ভাগ্যের নয়, বরং পরিকল্পনা আর ধারাবাহিকতার। আপনি আমি সবাই জানি, ব্রাজিল প্রায় প্রতিটি ম্যাচেই দারুণ ফুটবল খেলে, চোখ ধাঁধানো আক্রমণ সাজায়, প্রতিপক্ষকে চাপে রাখে। কিন্তু দিন শেষে সেই পারফরমেন্সকে ফলাফলে রূপ দিতে না পারাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। সবকিছু মিলিয়ে বলা যায়, ব্রাজিলের সমস্যা কোনো একক জায়গায় সীমাবদ্ধ নয়। ট্যালেন্টের অভাব নেই, কিন্তু দলগত সমন্বয়ের ঘাটতি, একজন খাঁটি স্ট্রাইকারের অনুপস্থিতি, নেইমারের ওপর অতিরিক্ত নির্ভরতা, আধুনিক কৌশলের অভাব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিক দৃঢ়তার সংকট, এই সব কিছু একসঙ্গে মিলেই ব্রাজিলকে ট্রফি থেকে দূরে রেখেছে। এখন প্রশ্ন একটাই, আপনার কি মনে হয়, কোন কারণে ব্রাজিল বারবার ট্রফি হাতছাড়া করে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর পুরো ভিডিওটা দেখুন, কারণ সামনে আরও বিশ্লেষণ আসছে।